ও কি তোমার বাতার লাগে তাই ফোন করছো?
হ্যাঁ হ্যাঁ, তোমার আগের থেকে। হ্যালো
হ্যালো হ্যালো, কে?
হ্যালো, কে?
আমি ফয়সালের বউ, তুমি কে?
ফয়সালের বউ?
হুম।
হ্যাঁ, কয় নাম্বার বউ?
হ্যাঁ,
ফয়সালের কয় নাম্বার বউ?
ফয়সালের কয় নাম্বার বউ? 1 নাম্বার বউ।
তাই?
হুম।
ফয়সালের কাছে দেও দি একটু।
ফয়সাল তো এখন নাই।
ফয়সাল আছে।
কে কইছে? কে কইছে আছে?
আমি বলতাছি, আমি ওর পাশে দেখতেছি তো।
তাই পাশে দেখতেছ? তোমার নাম কি? হ্যাঁ,
আমার নাম ফয়সালে জানে, জিজ্ঞেস করো।
তুমি কও, তোমার নাম কি কও?
না, ওরা জিজ্ঞেস করো,
ওর কাছে জিজ্ঞেস করবো কে?
ওরা জিজ্ঞেস করো আমার নাম কি, ও কইতে পারবে।
তুমি কি জন্য ফোন করছো? হ্যাঁ,
ওরা জিজ্ঞেস করো কিসের লেগে ফোন করছি।
তুমি কি জন্য ফোন করছো এটা আগে কও। একজনের স্বামীর কাছে ফোন করার অধিকার আছে তোমার?
আর ওরা জিজ্ঞেস করো আমি কে।
তোমার নাম কি কও? কোন লাইনে চাকরি করো তাই ওরা দেখতাছো?
আমি ওই ফ্লোরে আছি।
ও কি তোমার বাতার লাগে তাই ফোন করছো?
হ্যাঁ হ্যাঁ, তোমার আগের থেকে।
আমার আগের থেকে বাতার লাগে
হ্যাঁ
তাই আমি চিনি না।
হ্যাঁ,
আর কখনো ফোন করবে না।
আমি ওর কাছে দেব, ওর সাথে কথা বলবো।
না, ওর কাছে দিমু কে? ওই নাই এখন,
আছে।
নাই।